আপনারা যারা আমার ভিডিও দেখতেন আপনারা জানেন যে আমি রেগুলার ভিডিও দিতাম আমার পেজে অ্যান্ড ইউটিউব চ্যানেলেও, ঠিক আছে? সো কি হয়েছে, আপনারা ওই মানে পেজের ভিতরে অনেকে আমাকে কোশ্চেন করতেছেন যে আপু ভিডিও কেন দিচ্ছেন না, বা ভিডিওতে কি হয়েছে আপনার ভিডিও আসতেছে না, কারণ তিন চার দিন অলরেডি হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না, ভাই আইডিতেই ঢুকতে পারতেছি না, ভিডিও কিভাবে দিব, ঠিক আছে? তো যারা আগে থেকে আমার ভিডিওগুলো দেখতেন ওইখানে তারা এইভাবেই বলতেছেন। আসলে কমেন্টগুলো আমি দেখতে পারলেও আপনাদের রিপ্লাই আমি করতে পারতেছি না, কারণ আমার যে পেজটা ছিল ওইটা আসলে চলে গেছে, ওইটার মেইন যে আইডিটা ছিল আইডিটা ডিসেবল হয়ে গেছে। আমি জানি না এটা ফেসবুক কেন করছে। আমার ওই ওই আইডিটা মেইন আইডি মানে কি জানি হয়েছে, পরে আমার ফেসবুক থেকে আমি ব্লক হয়ে গেছিলাম, যার জন্য আমার আইডি সবগুলো ডিসেবল হয়ে গেছে, ঠিক আছে? তো সবগুলো আইডি শেষ হয়ে গেছে, আমি এখন একটা আইডিতেও ঢুকতে পারতেছিলাম না। তারপরে আমি তো আপিল করছিলাম, আপিল জমা দেওয়ার পরে আমার আসলে আইডিটা ডিসেবল করে দেয়, আইডিটা তারা ফেরত দেয় নাই। তো এখন হয়েছে আমার ঝামেলা, ঠিক আছে? এখন আমার ঝামেলা হয়েছে, আমার ওইখানে পঞ্চাশ হাজার সরি পঞ্চাশ হাজার ফলোয়ার ছিল, ঠিক আছে? প্লাস পেজটা অনেক ভালো গ্রো করতেছিল, মানে বলার বাইরে। ওইখানে আমার ডলার ছিল প্রায় আপনার ষাট সত্তর ডলারের মতো, ঠিক আছে? কারণ ওগুলো আগে জমা হয়েছিল পে আউটে, আর এখন হচ্ছে যে যেগুলো জমা হচ্ছে ওগুলা সহ আপনার ধরতে পারেন যে সত্তর আশি ডলারের মতো ছিল, ঠিক আছে? কিন্তু সমস্যা হয়েছে যে আমার এখন মানে আইডিটাই আমি পাচ্ছি না, পেজ আমাকে এখন আমি কিভাবে চালাবো, ঠিক আছে? এখন বাধ্য হয়ে আমার আবার পেজ খুলতে হচ্ছে। একটা জিনিস আপনারা বুঝেন ভাই, একটা পেজ চালানো এতটা মানে সহজ না, ঠিক আছে? যে উঠায় তারই কেমন লাগে। আমি এই মনে হয় চার পাঁচ দিন যাবত ঘুমাইতে পারতেছি না, মানে প্রচুর খারাপ লাগতেছে। এটা আপনারা বুঝবেন, ঠিক আছে? যারা এখন নতুন ক্রিয়েটর আছেন না, আপনারা এটা ভালো বুঝবেন আমার থেকে যে কতটা কষ্ট হয়, সারাটা দিন অ্যাক্টিভ থাকতে হয়, অ্যাক্টিভ থেকে মানুষের ভিডিও দেখতে হয়, হ্যাং ত্যাং কাজ করো, এই মানে ফলোয়ার্স তো এমনি এমনি আসে না, আপনার পেজটা গ্রো করানো লাগবে, তারপরে তো ফলোয়ার্স আসবে। তো একটু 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 করে কত দিনের জমানো কষ্ট, ঠিক আছে? তো যখন একসাথে শেষ হয়ে যায় না, মানে আপনাদের সামনে আমি কান্না করতে পারতেছি না, জাস্ট এতটুকুই হাইসা কথা বলছি, কিন্তু আপনারা বুঝবেন যে আমার মধ্যে এখন কতটা কষ্ট আছে, ঠিক আছে? আমি ডেইলি মানে কান্না করতেই থাকি ভাই। ওটা একটা পেজ না, ওটা একটা মানুষের স্বপ্ন, ঠিক আছে? কারণ পেজের পেজ শুধুমাত্র টাকার জন্য না, যে হ্যাঁ টাকার জন্য হয়তো বা পেজ চালান, বিশ্বাস করেন আমার টাকা লাগবে না। আমার যদি পেজটা আমাকে শুধুমাত্র ফেরত দিত না, আমার মনিটাইজেশন নিয়েও যদি আমাকে ফেরত দিত, আমি ভাই খুব হ্যাপি থাকতাম, ঠিক আছে? কারণ ওটা আমার একটা স্বপ্ন ছিল। সবাই টাকার জন্য তো কাজ করে না, এক একটা জিনিস মানুষ আশা নিয়ে তৈরি করে, ঠিক আছে? সো ওইটা ছিল মনে করবেন যে আমার একটা আশা, আশার একটা জিনিস ছিল, ঠিক আছে? কিন্তু ওই জিনিসটা এখন আর আমার নাই, ঠিক আছে? আমি জাস্ট বারবার অন্য আইডি থেকে আমার আইডিতে ঢুকে ঢুকে ভিডিওগুলো দেখি, আবার দেখি যে কত কি হয়েছে না হয়েছে। আসলে নিজের কাছে সত্যি অনেকটা খারাপ লাগতেছে যে কেন এরকম হলো, অন্য কিছু তো হতে পারতো।
এটা আর পাওয়া সম্ভব না। সো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে একটা মানুষের একটা পেজ বড় করতে যে কতটা পরিমাণে কষ্ট হয়, বিশেষ করে আমার জন্য যে কতটা কষ্ট হয়েছে আমি আপনাদের বলে বুঝাইতে পারবো না। আমি প্রচুর পরিমাণে অসুস্থ ছিলাম, ঠিক আছে? যারা আমার ওই আইডিতে ভিডিওগুলো দেখতেন তারা জানেন যে আমি কতটা পরিমাণ অসুস্থ ছিলাম। অসুস্থ থেকে আমি ভিডিও বানাচ্ছি, আমি এখন পর্যন্ত অসুস্থ, ঠিক আছে? আমি এখন পর্যন্ত অসুস্থ, তবে আমি সেটা নিয়েও ভিডিও বানাইছি, ভিডিও মানে সব আপলোড দিছি, ঠিক আছে? কিন্তু কত কিছু যে করছি, এখন সেই জিনিসটাই আমার আর নাই। এখন আমার আবার নতুন করে সবকিছু শুরু করতে হবে। একটা মন ভাঙা দেওয়ার পরে তারপরে নতুন করে আর শুরু করা যায় না, বুঝছেন? তো অনেকটা কষ্ট হয়। যাই হোক, আমি ট্রাই করবো আমার আবার সবকিছু যেন ঠিক হয়ে যায়, কারণ ট্রাই করা ছাড়া কোনো উপায় নাই। এখন টাকাটা বড় কথা না, বড় কথা হচ্ছে তোমার স্বপ্ন, তোমার আশা, ঠিক আছে? যেটাই এখন আমার শেষ হয়ে গেছে। এখন কি বলবো, জাস্ট আপনাদেরকে ক্লিয়ার করলাম এটা যে যারা আমার ভিডিওগুলো দেখতেন ওইখানে, যদি আপনারা এই মানে এই পেজটা সবাই অবশ্যই ফলো করে রাখবেন। আর এখানে অবশ্যই রেগুলার ভিডিও দেখবেন, ভিডিও দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওগুলো বেশি বেশি, কারণ একটা পেজ উঠাইতে অনেক কষ্ট হয়। তখন যখন মন ভেঙে যায় কতটা কষ্ট হয়, তো সেটা আপনারা আমার থেকে ভালো বুঝবেন, ঠিক আছে? তো যাই হোক, এইখানের ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়েন, আর যেন খুব তাড়াতাড়ি আবার এটাও গ্রো করতে পারি, আপনারা একটু দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে, ভিডিওটা দেখার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।